গণিত খুবই সহজ একটা জিনিস, যদি তুমি সেটাকে সহজ কৌশলে করতে পারো। তো আজকে আমি একটি সহজ কৌশলে গণিত করে দেখাবো, তো চলো শুরু করা যাক। পাঁচটি বাক্সের প্রতিটিতে 8টি চকলেট আছে, সেখানে কতগুলো চকলেট আছে? এখানে যদি আমরা যোগ করতে যাই তাহলে পাঁচবার যোগ করতে হবে, আর বড় যোগে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটা আমরা সহজ কৌশলে কি করব, এটা আমরা গুণ করব। তো আমরা গাণিতিক বাক্যে লিখব 5 গুণন 8 সমান ফাঁকা ঘর। এখন আমরা সমাধানে লিখব। এখানে বলছে হচ্ছে পাঁচটি বাক্সের প্রতিটিতে 8টি করে চকলেট আছে, অতএব প্রতিটিতে, অর্থাৎ আমরা এখানে লিখব একটি বাক্সে চকলেট আছে 8টি। এটা লেখার পর আমরা এখানে অতএব দিব, অতএব দেওয়ার পর কোনো আমরা টান দিব না। অতএব পাঁচটি বাক্সে চকলেট আছে 8-এর নিচে 8 গুণন 5টি, এখানে আমরা গুণ করে কি পাবো 40টি। আমরা এখানে উত্তরে লিখব উত্তর 40টি। আমরা খুব সহজেই অঙ্কটি সমাধান করলাম। এরকম আরো কৌশলে অঙ্ক পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের যতই অঙ্ক দিক না কেন তোমরা সহজেই করতে পারবা।